আজ একজন মাকে দেখলাম কি সুন্দর করে ছেলেকে বাস্তবটা বোঝাচ্ছেন। নিজের ক্লাস টেনের ছেলেকে বলছেন, সব মেয়েকে মা ভাবতে হবে না তোকে, সেটা সম্ভবও নয়। তোর থেকে বয়সে ছোট মানেই তাকে বোন ভাবতে হবে এমনও নয়। শুধু একটা জিনিস ভাববি, মা আর বোন ছাড়া বাকি মেয়েদেরও রেসপেক্ট করতে হয়। সেটা তো টিউশন ব্যাচের মেয়ে হতে পারে, হতে পারে তোর সহপাঠী অথবা সহযাত্রীও হতে পারে। আবার সবসময় যে পরিচিত হতে হবে এমন নয়, অপরিচিত কোনো মেয়েও হতে পারে। তাকে রেসপেক্ট দিতে তো কোনো দোষ নেই। যদি একান্ত রেসপেক্ট করতে না পারিস তাহলে স্বাভাবিকভাবেই কথা বলতে পারিস। শুধু একটাই অনুরোধ, ইভটিজিং করবি না। মেয়েদের দিকে অন্তত সাধারণ দৃষ্টিতেই তাকাবি। ওরাও যেহেতু এই গ্রহেরই মানুষ, তাই খারাপ দৃষ্টি তারাও ডিজার্ভ করে না। শুধু মানুষ ভাবতে পারলেই আর কোনো সমস্যাই রইল না। কিন্তু আমাদের ছোট থেকেই শেখানো হয় ছেলে আর মেয়ে আলাদা, তাই যদি তাকে মেয়েও ভাবিস ক্ষতি নেই, কিন্তু মেয়ে দেখলে অকারণে দুটো নোংরা কথা ছুড়ে দেওয়া অথবা খারাপ চোখে তাকানো এগুলো নয়। কিন্তু সুযোগ পেলে মলেস্ট করার চেষ্টা এগুলোও নয়। এই ধরনের ব্যবহার আসলেই কিন্তু তার পরিবারকেই ছোট করে, তোর বাবা মায়ের শিক্ষার দিকেই আঙুল তোলে। আসলে কি জানিস বাবু, লোকে মনে করে শুধু মেয়েদের বাবা মায়েদেরই কষ্ট হয়, ছেলেদের বাবা মায়েরা পাষাণ হৃদয়ের হয়। এটা তো ঠিক নয় সব ক্ষেত্রে। একজন রেপিস্ট ছেলের মায়েরও ঠিক ততটাই যন্ত্রণা হওয়া উচিত যতটা যন্ত্রণা হয় রেপড হওয়া মেয়েটার। বাবু, তুই তো আমাকে ভালোবাসিস তাই না? আমায় আনন্দ দিতে চাস সবসময়। আমি যদি কখনো শুনি আমার ছেলে কোনো পথ চলতি মেয়েকে হেল্প করেছে, যতটা গর্ব হবে ততটাই কষ্ট হবে যদি শুনি তুই কাউকে ইভটিজিং করছিস। শোন না, মেয়েদের আলাদা করে চিহ্নিত না করে মানুষ ভাবলেই সব থেকে খুশি হব। ছেলেটা আচমকাই তার মাকে জড়িয়ে ধরে বলল, তুমি হচ্ছ বেস্ট মম, মনে রাখবো তোমার কথাগুলো।
সত্যি বলতে কি, কথাগুলো শুনে এতটাই ভালো লাগলো যে না লিখে পারলাম না। এইভাবে যদি সব মায়েরা তার সন্তানকে বোঝায়, তাহলে আর বয়স্ক বাবাটাকে শীতের রাতে মেয়েকে টিউশনি থেকে আনার জন্য 2 কিলোমিটার সাইকেল ঠেঙিয়ে যেতে হয় না। তাহলে আর দিদির বাড়ি ফিরতে দেরি হচ্ছে দেখে দুশ্চিন্তায় ভাইকে ঘর বার করতে হয় না। তাহলে আর স্ত্রী লাস্ট ট্রেনে ফিরবে শুনে স্বামীকে ছুটতে হয় না গাড়ি নিয়ে। শুরু হোক না দৃষ্টিভঙ্গি বদলানোর চেষ্টাটা বাড়ি থেকেই। মেয়েদের তো অনেক শেখালাম, মানিয়ে নিতে হয়, এই পোশাক পরতে নেই, রাত করে বাড়ি ফিরতে নেই। এবার না হয় চেষ্টাটা একটু অন্যরকম হোক। এর ফলে অনিচ্ছাকৃতভাবে ভিড় টেনে কোনো ছেলের হাত যদি একটা মেয়ের গা ঠেকে যায়, তখন মেয়েটাও সেটা স্বাভাবিকভাবেই নেবে, কারণ সে আর নিজেকে শুধু মেয়ের ঘেরা টোপে রেখে দেয়নি, সেও নিজেকে মানুষ ভাবতে শিখে গেছে।